তোমরা যে বউ না হইয়া থাকো এটা ভালো থাকে। রাইতে যে কিভাবে করে হইয়া থাকি এটা আমি জানি। একটা রাত যায় না, 6টা মাস যায়। রাইতে যাইয়া দেখি যে খেতা মনে হয় যে।
কই যাইতেছস?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা আজারে কথা কবি, একটা একটা দশর মারে একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে
বেদব কি?
I love you ভাবি, ভিক্ষা দেন।
কার I love you কস? হ্যাঁ, তুই কি প্রেম করবার আইছস না ভিক্ষা করবার আইছস? এই চরিত্রটা ভালো করিস।
আরে ভাবি আমার তো চরিত্র ভালো, আসো দিন ভিক্ষা দেন আজকে ভিক্ষা।
ও ভাই, টিকটকে ভিউজ আছে?
350।
কত?
350।
প্রত্যেক দিন?
হুম।
কতক্ষণ ভিডিও করো সারাদিন?
12.5 ঘন্টা।
12.5 ঘন্টা ভিডিও করে 350 ভিউজ?
হুম।
কিছু পাও এটা করে?
হ্যাঁ, গালাগালি বন্ধুদের থেকে আর বাড়ি থেকে।
<laughs> তোমার হাসিটা খুব সুন্দর, এত সুন্দর হাসির রহস্য কি?
এটা হাসি নয়, আমার মুখটাই এরকম। হ্যাঁ।
50 টাকা হেডে।
ও এই না তো। হ্যাঁ
কই না আপনি দোয়া করেন।
কত দিছেন?
50 টাকা।
হে আল্লাহ, তোমার অদম আর তোমার দৌড়ে হাত উড়াইছে, তোমার এক বান্দির বাচ্চায় 50 টাকা হাত দিছে।
এই দেওয়ান সাহেব, কি আপনি কি করলেন? বান্দির বাচ্চা কোনকে? বান্দা, বান্দা।
মহিলা গো বান্দির বাচ্চা না, আল্লাহর বান্দি না?
বান্দি।
মহিলারা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মা আল্লাহর বান্দি না?
বান্দি।
তারে পোলা না?
পোলা, তাহলে বান্দা।
আপনি বান্দির বাচ্চা হইলেন না?
বান্দা কোন নাকবো?
ও তো বান্দির বাচ্চা।
কোন আপনি যে বাবারে নেবে কোন মোনাজাত সাতজন।
হে আল্লাহ, আপনার প্রশংসা শুনছি মেলা। বিড়ি নাই।
খাবো গাল গাল বেঙ্গালেম আচ্ছা জানি কোন গাল হসুর কাছে মাঝে বিড়ি চায়।
ওই বিড়ি চাইলাম, দিদি সিগারেট চাইতাম।
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম জমেলা।
জমেলা না?
জমেলা।
আচ্ছা, আপনার জন্ম হয়েছে 1902 সনে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ছোট থাকতে আপনি তামাম বদমাশ ছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে একবারে আপনি নদীর ডুব দেওয়ার চা পানি খাইছেন, হাতারা পড়ছিলেন।
হ্যাঁ।
তাহলে তো ঠিকই আছে। এক কাম করেন, আমার যে অ্যাসিস্ট্যান্ট আছে ওরাতে কন্টাক্ট করে পয়সা পাতি দিয়ে আগামী শুক্রবার আপনার স্বামী খাতে নিয়ে আমার এই জায়গাতে আসেন।
শুক্রবার তো বাবা যাবার পাইতেছি না গো।
শুক্রবার আসলে তোমার সমস্যাটা কি?
সমস্যা মানে শুক্রবার আমি যাবার পাইতেছি না, মানে অল্প কাম আছে।
আচ্ছা, আপনার সমস্যাটা তো কবেন।
আমার সমস্যা মানে আমার
তোমার কপালে না বিয়া নাই।
বিয়া করাবেন না?
না।
বুঝছেন কইল?
বুঝছি।
বিয়া না করিলে আমি ত্যায্য পাপ করুম।
কি তেরছো বাপ? এটা তো কোনদিন শুনি নাই তেরছো বাপ করে। কিভাবে তেরছো বাপ করে
কিভাবে এটা জানেন না?
না।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না কুতু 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 তুমি দিও।
এই বিয়াই, এই ছেলে বারে বারে এইলা যায় কে?
তোর ছেলে এলবো, ছেলে তো নরমাল ছেলে, টাটি মাংস নাই ছেলে হলে বিমানের ড্রাইভার।
না। তুমি বিমানের ড্রাইভার? কও কি না?
ওই যে মাঝে মাঝে যে বিমান অ্যাক্সিডেন্ট হয়, ওটা তো।
কি হয়েছে ভাই তোমার?
টাকা দিয়ে গেছে গা।
কেডা?
একটা মাইয়া।
কতদিন রিলেশন করছিল?
5 দিন।
হ্যাঁ, 5 দিনই দেখা গেছে।
ওর বিয়া
কবে?
কালকে।
কালকে বিয়া? তোমার কথা না, আমার কথা।